Morning, Purba's Lifestyle-এ স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আজকে তো চতুর্থী। আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে চতুর্থী, আবার আজকে আবার আমার ঘরে শুক্রবার। হ্যাঁ, তো আমি তো সন্তোষী মায়ের পুজো করি, সেই সব করে উঠতে না দেরি হয়ে গেছে। আসলে কি বলুন তো, সেসবের জন্যে দেরি হয়নি, আজকে দেরি হয়েছে। ব্যাপারটা হচ্ছে মানে আমাদের ক্লাবে আমরা যারা সদস্য রয়েছে না, প্রত্যেকে একটা একটা করে কাজ ভাগ করে নিয়েছি। না হলে কি আর অত বড় দুর্গাপূজা হয় বলুন? একার পক্ষে তো সম্ভব নয়, সবাইয়ের মিলিত উদ্যোগে তবেই না অত বড় পুজোটা হবে। তা আমাকেও একটা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমি ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি নেব এই দায়িত্বটা? তো আমাকে আরও অন্য অন্য দায়িত্ব দিতে চেয়েছিল। তা আমি বলেছিলাম যে না, আমি তো এবারে নতুন, আর আমি পুজোটা দেখি কীরকম হয়, কি ব্যাপার, কি আমি তো কোনো দিন এই প্রথম বছর তোমাদের সাথে যোগ দিলাম, তাহলে আমি একটু এবছরে পুজোটা দেখি কি হয় কি ব্যাপার, তারপরে পরের বছর আমি যদি থাকি তোমাদের সঙ্গে তাহলে আমি নিশ্চয়ই দায়িত্ব নেব। তো ওরা আমাকে একটা বলছে ঠিক আছে, ও একটা মানে হালকা কাজের দায়িত্ব দিয়েছে আর কি। তা এখন ডাক্তার সাহেবকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি কি নেবো এ দায়িত্বটা, ওরা বলছে, তখন বলেছিল যে হ্যাঁ নাও, আচ্ছা নাও, আমি ব্যবস্থা করে দেবো। এবার আমি দায়িত্ব নিলেই বা আমার কাজটা আর করবে কে? তা ওই জন্য আজকে সকালবেলাতে ডাক্তার সাহেব ভোরবেলা, তখন বোধহয় 3:45 বাজে, সেই সময় বেরিয়েছিল কাজে। কি দায়িত্ব কি ব্যাপার সে পরে বলবো আপনাদের। তো সেই যে উঠেছি আর তো ঘুম ধরেনি। আর তারপরে কি হয়েছে বলুন তো, হাঁটু দুটো যন্ত্রণায় ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই যে কদিন ধরে ছোটাছুটি হুটোপুটি করেছি তো, আর যেন মানে ব্যথাটা কিছুতেই কমছে না, এত হাঁটুতে সে মানে সে চাবাচ্ছে বলে না, ওই রকম হচ্ছিল। দিয়ে তারপর তো উঠে ভলিনি লাগিয়েছি, লাগিয়ে ভলিনিটা লাগাতে ব্যাস ঘুম এসে গেছে জানেন, একবারে ঘুম ভেঙেছে। ডাক্তার সাহেব এসে দরজা নক করছে, ঘড়িতে উঠে দেখি তখন 8:30 বাজতে যায়, ঘুম ধরে গেছে এমন। তা সেই ধর্মর করে উঠে দৌড়ে দৌড়ে সব কাজ শেষ করে নিয়ে তারপরে তো আজকে শুক্রবার পুজোটা করতে হবে, সব আবার গ্যাস ট্যাসগুলো না মুছলেও সাবান টাবান দিয়ে না ধুলে চাও খেতে পাচ্ছি না, সে কি অবস্থা। দিয়ে তারপরে যা হোক পুজো টুজোটা সেরে উঠে একটুখানি জলখাবার খেয়েছি। আর ওরা তো বাপ বেটা বেরোলো, ছেলেটা ওই যে সে মোগলাই এনে কিনেছিল সেইটাই ও খেয়ে চলে গেছে। আর ডাক্তার সাহেব তো যেমন খায় কফি মুড়ি সেসব খেয়ে চলে গেছে। তা এই হচ্ছে ব্যাপার। তা এই আনাজগুলো কাটলাম, আর ভাত ডাল তো হয়ে গেছে, তাড়াতাড়ি ওরা চলে আসবে, এসে তাড়াতাড়ি খেয়ে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি। আর তার মধ্যে তো 14 বার লোডশেডিং হয়ে যাচ্ছে, এত লোডশেডিং হচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক চলুন ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আবার আমাদের প্যান্ডেলে ঠাকুর আসবে, চতুর্থীর দিন ঠাকুর আসে আর কি, পঞ্চমী থেকে আমাদের অনুষ্ঠান। তো আজকে 2:30টার সময় ওই ঠাকুর আনতে যাওয়া হবে আর কি। তা সে শুনলাম আমি যা ট্রাক ভাড়া করা হয়েছে, সেই ট্রাকে করে ঠাকুর আসবে, আর একটা ট্রাকে করে সবাই মিলে বাজনা বাজিয়ে হই হই করতে করতে যাবে আর কি। তো আমাকে সবাই ধরেছিল জানেন তো, যে চলো ঠাকুর আনতে যাবে না চলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওরা 2:30টার সময়, অনেকগুলো কারণ আছে, ওরা হচ্ছে 2:30টার সময় যাবে ঠাকুর আনতে। এবার 2:30টার সময় কি আমার পক্ষে বেরোনো সম্ভব বলুন? আমার রান্না শেষ হবে না, তারপরে চান খাওয়া আছে, ওরা দুজনে আসবে খেতে। আমি 2:30টার সময় হবে না, যদি 4টের সময় যেতে তাহলে একটা কথা ছিল, কি সকালবেলায় যেতে কাজ শেষ করে এসে রান্না বান্নায় লাগতাম, তাই হলো হতো। এবার রাতের বেলাটায় নাই তো আমার বর সামলে দিচ্ছে, সকালবেলায় তার সময় কোথায়, তা সে ব্যবস্থাটা তো আমাকে করতে হবে না। আমি বলি না আমি যাব না, ঠাকুর আনতে আমি যাব না, তোমরা যাও। খুব ধরেছিল চলো না পূর্বা, কত হই হই হয়, আর তুমি নতুন এবছর খুব ভালো লাগবে। আমি বলি না গো। আবার আজকে সকালবেলায় ওই তখন আমি চান করতে গেছি, চৈতালিদি ফোন করেছে, বলে কি গো রেডি তো? আমি বলি কেন গো? বলে যে যাবে না ঠাকুর আনতে? আমি বলি না গো চৈতালিদি আমার হবে না। হ্যাঁ বলে এ মা সান্ত্বনা তো তোমার নামটা ধরে রেখেছে, তুমি যাবে বলে, আর যেতে পারতে, নতুন কত আনন্দ হতো, চলো না। আমি বলি না আজকে তো মিটিং আছে, তোমরা ঠাকুর নিয়ে এসো, আমি প্যান্ডেলে যাব, তারপরে তো মিটিং আছে, আমি মিটিং অ্যাটেন্ড করব, আর এই সময়টা আমার হবে না।
তা বলে যে হ্যাঁ তোমাদের তো সব ডাক্তারের ব্যাপার। আমি বলি না সেটা নয়, ডাক্তারের ব্যাপার নয়, আমার সময় নেই সেই জন্যে আমি যেতে পারবো না। আর যা ওয়েদারে ছিরি, ওই তো আবার বৃষ্টি নামলো। সকালবেলায় উঠেছি, উঠে বসেছি, মানে ঝলমলে রোদ চারিদিকে, কি সুন্দর। হ্যাঁ, আর ওই রোদ উঠলেই গরম লাগছে, গরমে একদম হাঁসফাঁস অবস্থা হচ্ছে সবার। ব্যাস আমার কাজের মেয়েটা বলছে, বলো কাকিমা কি প্রচণ্ড গরম লাগছে। আমি বলিস না এক্ষুনি ঢেলে দেবে। বলতে বলতে ও কাজ করছে, ব্যাস মেঘলা করে এলো। আমি বলি দেখলি তো, হ্যাঁ। তা হাসছে, বলে সত্যি তো আমি বললাম বলে কি হলো? আমি বলি হ্যাঁ তো। দিয়ে ব্যাস এই তো একটু আগে মানে ওরা সবেমাত্র বেরিয়েছে, ব্যাস ঝরঝর ঝরঝর করে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার এখন দেখুন তারপরে আবার একটু রোদ উঠলো, যখন পুজো করছি তখন রোদ উঠলো, দিয়ে ব্যাস আবার এই যে এখন মেঘলা করে রয়েছে। খুব তো আমরা রিহার্সাল করছি, খুব লাফাচ্ছি। কালকে তো একদম রাত্রি 10টা অবধি রিহার্সাল হলো, অমুক তমুক খুব একদম হচ্ছে। তারপরে যে কি করবে পুজোয় ভগবানই জানে, কে জানে। সে আগের বার যখন রবীন্দ্র জয়ন্তী করলাম কি বৃষ্টি, তার মধ্যে কোনো রকমে করা হলো। হ্যাঁ, আর এবারে এত বড় অনুষ্ঠান করা হবে, কি জানি কি হবে। এবার না দুর্গাপূজার 12টা বাজায়, এত সুন্দর সুন্দর প্যান্ডেল চারিদিকে, এত কিছু সব না শেষ করে। আর তার সঙ্গে তো পাল্লা দিয়ে লোডশেডিং তো রয়েইছে। বাবার এ কি লোডশেডিং হচ্ছে আজকাল, তমলুকে এত লোডশেডিং হতো না কিন্তু। আর কলকাতার কি অবস্থা বলুন তো? আমরা তো সব পেপারে পড়ছি, টিভিতে দেখছি, ফোনে দেখছি, কি অবস্থা কলকাতার বাবা। ওর মধ্যেও তো হচ্ছে পুজো, কি করবে মানুষকে আনন্দ করবে না বলুন? সব সময় তো সমস্যা লেগেই আছে, তার মধ্যে আনন্দের দিনগুলোই যদি একটুখানি আনন্দ না করে মানুষ তাহলে বাঁচবে কি করে, কাজ করবে কি করে, তাই না বলুন? কি জানি কি হবে, দেখা যাক। এই যে দেখুন ওই নোটে শাকের চচ্চড়ি করেছি, আর এই যে ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এটা তো আমার জন্যে বেগুন দিয়ে বানিয়েছি, বেগুন বরবটি সব দিয়ে, আর এই যে মুগের ডাল, হ্যাঁ, আর এখানে পাঁপড় ভাজা। কিন্তু কোল হলে কি হবে, দুজনের কারও এখনো পাত্তা নেই, 3টে বাজতে যায় প্রায়। এই জন্যই আমি গেলাম না, বুঝলেন তো। এখন কখন খেতে আসবে তারা, আমি কি খাবার এখানে ফেলে রেখে দিয়ে চলে যাব? সেই জন্যে জিমে তো যাই ডাক্তার সাহেবের জন্য খাবার টেবিলে রেখে দিয়ে, তা এখন আর দুজনেই বাইরে, আমি থাক, এই জন্যেই বেরোয়নি, বুঝলেন।
হ্যাঁ, বাজে হচ্ছে এখন রাত 10টা। এবারে খাবার টাবার করব, কিন্তু ওখানে মিস্ত্রি কাজ করছে। এসেই দেখি মিস্ত্রি কাজ করছে। আমি জেনে গেছিলাম যে 8টার সময় মিস্ত্রি আসবে, তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে গোপালকে শয়ন দিলাম, দিয়ে একটু গিয়ে ওখানে কাজ দেখছিলাম, মিস্ত্রি কাজ করছে সেটা দেখছিলাম, কিন্তু শেষ হতে দেরি আছে। এবার ব্যাপারটা হচ্ছে খাবার তো করব, ওখানে কি করে করব এখন সে তো জায়গা তো নেই, ওর মধ্যে কি করে করব জানি না। যাই হোক, গান টান শিখে আর আপনাদের সাথে কথা বলার সময় পাইনি। আজকে একটু মানে সাগরিকা দিয়ে এসেছিলো, একটু গানটা দেখে নিলাম, নিয়ে তারপর শাড়ি পরে সেজে গুজে আমার যে মানে বেস্ট ফ্রেন্ড আর কি, সে আমাকে বারবার বলে দিয়েছিল, ও তো অনেক আগে থেকে অনেক বছর হলো ওই ক্লাবে রয়েছে, তাই আমাকে সে সকাল থেকে মেসেজ করছে তুই কিন্তু সেজে গুজে যাবি। ও আজকে যেতে পারেনি, ওর বিজনেস নিয়েও ব্যস্ত আছে, প্রচণ্ডই ব্যস্ত। তা সে আমাকে বারবার মেসেজ করে যাচ্ছে তুই কিন্তু সেজে গুজে যাবি, তুই কিন্তু সেজে গুজে যাবি। তারপরে ঠাকুর এসে গেছে, সেটাও একটা মানে উত্তেজনা ছিল, কেমন ঠাকুর এনেছে কি এনেছে দেখবো, বারবার ক্লাব থেকে ফোন করছে, তাই শাড়ি টাড়ি পরেই গেছিলাম। তো তখন হুটোপাটিতে ছিলাম, তো আপনাদের সঙ্গে আর কথা বলার সময় পাইনি। যাই হোক, প্রচুর আনন্দ করেছি, প্রচুর ছবি তুলেছি, ঠাকুর দেখেছি, ঠাকুরও খুব সুন্দর হয়েছে, খুব মানে শান্ত স্নিগ্ধ, খুব সুন্দর হয়েছে ঠাকুর। আর স্টেজ তৈরি হয়েছে আমাদের, যে আমরা যে নাটক করব, তো আমাকে ডাকলো, ডেকে মানে আমার যে রোলটা আমি করবো আর কি, যে ক্যারেক্টারটা করব, সেটা স্টেজে আমি পারবো কি না, কোথায় বসতে হবে, কোথায় পজিশান নিতে হবে, কীভাবে পজিশান নিতে হবে, সব দেখিয়ে টেখিয়ে দিল, আমিও দেখে নিলাম। নিয়ে সব ওখানে মিটিং অ্যাটেন্ড করলাম। হ্যাঁ, এই প্রথম দেখলাম দুর্গাপুজোর মিটিং কেমন হয় জানেন, ভীষণ আনন্দ হচ্ছিল, সবাই মিলে গল্প হুল্লোড় হাসি মজা, হিসাবপত্র, কোন দিন কি অনুষ্ঠান হবে কি হবে সব আলোচনা হচ্ছিল, খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। তারপরে কালকে তো একটু তাড়াতাড়ি যেতে বলেছে, কালকে থেকে তো অনুষ্ঠান শুরু আমাদের। তা সান্ত্বনাদি বলছে আমার কালচারাল গ্রুপের মেয়েদের সবার আগে দেখতে চাই, তো চলে যাব, পুজোর সময় তো এখন আর অন্য কোনো দিকে তাকানো নেই এই কটা দিন, তাই না বলুন? চলে যাব ভালো করে। আসার পথে বারবার ডেকে বলে দিয়েছে, এই পূর্বা কাল কিন্তু 5টা। আমি বলি হ্যাঁ গো চলে আসবো। গিয়ে ওখানে কাজকর্মও আছে, সেই সব অ্যাটেন্ড করব।
তো ভালোই কাটলো সময়টা। আজকে চতুর্থী, হ্যাঁ, সে আর আমি যেহেতু হ্যাঁ যেতে পারিনি, তো ওরা সব আমাদের গ্রুপের মধ্যে না সেই ঠাকুর নিয়ে আসছে, ঠাকুর সাজানো হচ্ছে, সব ছবি পাঠিয়ে দিয়েছে। আমি যখন গিয়ে পৌঁছালাম তখনও ঠাকুরের মুখ মানে পেপার দিয়ে আটকানো, খোলা হয়নি। তারপরে সবাই ডাকছে, এই তোমরা যাওয়ার আগে একবার স্টেজ ঘুরে যাবে, ঠাকুরের মুখ দেখে যাবে। তো গিয়ে ওখানে ঠাকুর দেখে ঠেকে তারপরে এখন সারা রাত ধরে সাজানো হবে, সাজানো চলছে, সারা রাত ধরে ঠাকুর সাজানো হবে, হয়ে তারপরে কাল থেকে পুজো শুরু।